দেখছেন যে কুষ্টিয়া যে বাইপাসটি সড়কটি রয়েছে সেই সড়কের দুর্ঘটনায় প্রায় ঘণ্টাখানিক আগে এই সড়ক দুর্ঘটনা ঘটেছে। বালি বোঝাই ট্রাকটি কুষ্টিয়ার থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে যাচ্ছিল, আর বটতল থেকে কুষ্টিয়া থেকে ছেড়ে যাচ্ছিল ভেড়ামারার উদ্দেশ্যে একটি পিকআপ। মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পরে পিকআপে থাকা যে যাত্রী ছিল, আসলে যারা বেদে সম্প্রদায় ছিল, সেই বেদে সম্প্রদায় এই পিকআপে ছিল। তারা কুষ্টিয়া থেকে যাচ্ছিল ভেড়ামারার উদ্দেশ্যে। যাওয়ার পথে যে বাইপাস সড়কটি রয়েছে, এই বাইপাস সড়কেই মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে পিকআপের যে ক্যাবিন, আপনারা দেখেন যে পিকআপের যে ক্যাবিন রয়েছে, সেই ক্যাবিন ভেঙে চুরে চুরমার হয়ে যায় এবং পিকআপে থাকা যারা যাত্রী, সেই যাত্রীগুলা বেশ আহত হয়। এবং আমরা এখানে প্রত্যক্ষদর্শীদের কাছে শুনছি যে এখানে মারাও গিয়েছে নাকি। ঘটনাস্থলে পুলিশ এসেছে, আমরা পুলিশের সাথে কথা বলবো, আসলে কি ঘটনা ঘটেছে জানার চেষ্টা করব। আপনারা ঘটনাস্থল থেকে এসেছেন, এখানে এসে কি দেখলেন?
আমি তো এইমাত্র আসলাম, একটু আগে আসছি, এইখানে দেখছি যে এইভাবেরই আছে। এটা কি বলবো, এখানে তো আগে না, এখনো মারা যাওয়ার কোনো সংবাদ হ্যাঁ, এখনো কোনো সংবাদ আসে নাই মারা যাওয়ার, এখনো সবাই হাসপাতালে আছে।
মারা যাওয়ার কোনো ঘটনা? আপনার তো হাইওয়ে পুলিশ নাকি? আচ্ছা, কি হয়েছিল ঘটনা, কি কতটুকু জানেন?
আমরা তো এই মাত্র আসলাম, এখানে যারা ছিল আমরা ওই পাশে ওই রাজবাড়ি রোডের ডিউটি ছিলাম। আমরা যখন শুনেছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তখনই আমরা দ্রুত চলে আসছি, এসে দেখি এই অবস্থা।
প্রিয় দর্শক, যিনি হাইওয়ের পুলিশ রয়েছে, আসলে ইনি ঘটনাস্থলে কেবলই আসলে জানেন। আমরা স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো আসলে কিভাবে কি হয়েছিল। আচ্ছা, আপনারা তো প্রত্যক্ষদর্শী, কি হয়েছিল একটু বলেন তো।
আমার জানা মতে আপনার এই গাড়িটা আপনার বটতল থেকে আপনার আসতেছিল, ঠিক আছে, এই গাড়িটা কন্ট্রোল বিহীনে আপনার বড় গাড়িতে আপনার ধাক্কা মারেছে আর কি। আর এই গাড়িটা আপনার যে বালুর গাড়িটা, এটা আপনার হচ্ছে স্লোই আসতেছিল, কিন্তু ব্রিজের যে আপনার সমন্বয়ের কারণে কোথাও নিচে করে ইনি কন্ট্রোল করতে পারে নাই, যার কারণে আপনার এই দুর্ঘটনাটা হয়তো ঘটেছে।
প্রিয় দর্শক, যেমনটি শুনছেন যে বালি বোঝাই যত্রতত্র ওভারলোডিং এর কারণে এই সড়ক দুর্ঘটনা আসলে প্রতিনিয়তই ঘটছে। এই সড়কে দুর্ঘটনা, গতকালও এই সড়কে দুর্ঘটনা ঘটেছে এবং বালি বোঝাই যে অতিরিক্ত, যার বোঝাই যে পরিমাণ দরকার তার চেয়ে অধিক বোঝাই নিয়ে তারা এই সড়কে চলাচল করে। চলাচলের কারণেই এই সড়ক দুর্ঘটনাগুলা ঘটে। আসলে যে পিকআপটি দেখতে পাচ্ছেন, এই পিকআপটির কুষ্টিয়া বটতল থেকে ভেড়ামারার উদ্দেশ্যে বাইপাস দিয়ে যাচ্ছিল। আর যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, ট্রাকটি ভেড়ামারা থেকে বালি লোড করে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল। এই পথের মধ্যে যে বাইপাস সড়কটি রয়েছে, বাইপাস সড়কেই এমনভাবে সংঘর্ষ করে পিকআপটিকে ঘুরিয়ে দুমড়ে মুচকে দেয়। আমরা খবর পেয়েছি একটি শিশু মারা গিয়েছে এবং সঠিক খবর আমরা এখনো পাইনি। প্রিয় দর্শক, সাথেই থাকবেন, হয়তো আরো আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, সাথে থাকেন, আরো লোকজন রয়েছে। আর যে গাড়িটি দেখছেন, এই গাড়িতে বেদে সম্প্রদায়ের কিছু লোক আসছিল।
আসলে আমরা কথা বলার চেষ্টা করব যে এই এখানে যে সড়ক দুর্ঘটনা ঘটে যারা স্থানীয় রয়েছে, আসলে যে গাড়িটির নাম্বার দেখানোর চেষ্টা করছি, ঝিনাইদহ নাম্বার প্লেট 11 1765। প্রিয় দর্শক, যত্রতত্রভাবেই পার্কিং এবং এখানে যে পার্কিং এর কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। আর যারা এখানে যারা বেদে সম্প্রদায় রয়েছে, এই গাড়িতেই বেদে সম্প্রদায় ছিল, তাদের কারণেই এই সড়ক দুর্ঘটনা। আমরা জানবো তাদের কাছ থেকে কিভাবে কি ঘটনা ঘটেছিল তা বিস্তারিত জানাবেন। কি হয়েছে ভাই বলেন তো?
পরের গাড়ি, আমরা তো পরের গাড়িতে আছি, আমরা কি আর ভালো মন্দ তো কিছুই দায়িত্ব জানি না।
আপনারা কি এই গাড়িতে ছিলেন?
না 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 স্যার, আমরা পরের গাড়ি খাড়া করে রাখছি।
আপনারা পরের গাড়িতে ছিলেন? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমরা ভাদালি থেকে, এই গাড়াগঞ্জ থেকে, টাঙ্গাইল।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে আসছেন? টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশীপুর, ঝিনাইদহ, বেদে সম্প্রত।
আপনাদের বাড়ি কোথায়? আপনারা কি বেদে সম্প্রদায়, মানে পরপর আসছিলেন তাই?
হ্যাঁ, পরপর পিটা পিটি আসছিলাম, মানে 10 মিনিট কেন এরকম
20 মিনিটের মতো হেরফের আমাদের, 20 মিনিট হেরফের আমরা চলে আসছি। আই দেখে দেন এরকম মাল সামান সব ছড়ানো।
মানে গাড়িটা কি আপনাদের গাড়িটা কি আগে ছিল?
আমাদের গাড়িটা ও সামনে না পাশে ছিলাম, আর যেটা সামনে ছিল সেটা এরকম সমস্যা হয়েছে ভাই।
মানে আগেই চলে গিয়েছে?
খুব।
প্রিয় দর্শক, যেমনটি শুনছেন, আসলে এই যে বালির বোঝায় যে ট্রাকগুলি, এই ট্রাক আসলে অতিরিক্ত বোঝার কারণে তারা নিয়ন্ত্রণ অনেক সময় হারিয়ে ফেলে, হারিয়ে ফেলার পরেই এই সড়ক দুর্ঘটনার শিকার হয়। আসলে যারা যে বিষয়টি আমরা বলবো যে হাইওয়ের যে উদাসীনতার কারণেই প্রতিনিয়তই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। হাইওয়ে যদি এই সড়কের যে গাড়িগুলা যত্রতত্রভাবে যায়, অতিরিক্ত বোঝাই, সেই কম নাই, তাহলে গাড়িটি যেমনটি বলছিলাম যে ট্রাকটির যে ক্যাপাসিটির চেয়েও অতিরিক্ত বোঝাই রয়েছে বালি। আসলে এই অতিরিক্ত বোঝার কারণেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক দুর্ঘটনার শিকার করে। মাঝে মাঝেই আমরা সেমনটি দৃশ্য দেখছি। আমরা কথা বলবো যে যদি এই ট্রাকের যে লোক থেকে থাকে তার সাথে কথা বলার চেষ্টা করব। দেখে যাব, এই ট্রাকের লোক আছে ভাই? আপনি কি পুলিশের লোক? একটু কথা বলি।
হাই পুলিশ আছে।
আপনি কি হাই পুলিশের?
না, আমি কেমন
প্রিয় দর্শক, যেমনটি দেখছেন যে সড়ক দুর্ঘটনা আসলে অতিরিক্ত বোঝাই গাড়ির কারণেই তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেই বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে, সেমনটি দেখেছি। আর আজকের যে দুর্ঘটনা, কুষ্টিয়া যে বাইপাস সড়কটি রয়েছে, সড়কে যে দুর্ঘটনা ঘটেছে অতিরিক্ত বালি বোঝার কারণেই এই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপে সজোরে ধাক্কা দিয়ে এই দুর্ঘটনা আপনারা দেখেছেন যে এই ঘটনার আমরা যারা হাইওয়ে পুলিশ রয়েছি তারা বসেই রোডে বসে চাঁদাবাজি করে, কিন্তু এই হাই রোডে যে গাড়িগুলো যায় এগুলো তাদের চোখে পড়ে না। মূলত যদি হাইওয়ে পুলিশ যদি এখানে সচেষ্ট হয় তবে গাই সড়ক দুর্ঘটনা থেকে মুক্তি পাবে এই সাধারণ যারা পথচারী এবং গাড়ি। এম এস সামাদ মৃধা, somoyer kagoj, বাইপাস সড়ক, কুষ্টিয়া।